আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজ আবারও দেশি মুরগির মাংসের রেসিপি নিয়ে এসেছি। এটার সাথে খিচুড়ি, পোলাও সব কিছু যেন অসাধারণ লাগে। আপনারা চাইলে এটা পরোটার সাথেও খেতে পারেন, অনেক সুন্দর টেস্টি হয়। রান্নাটা আমি করছি মূলত সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এবং এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন লালচে কালার হয়ে আসছে একটু, তখন আমরা এখানে আদা বাটা, রসুন বাটা অ্যাড করব। এখানে 1 টেবিল স্পুন রসুন বাটা দিয়েছি এবং কম কম 1 টেবিল স্পুনের একটু কম আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর আমরা মশলাটাকে ভালোভাবে মিক্স করে পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং মশলাটা কিছু সময় ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে শুকনা মশলা, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিব। এখন মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। যদি ঝাল একটু বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিতে পারেন। তারপর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এখানে দেশি মুরগির মাংসটা দিয়ে দিব। এখানে কিন্তু একটা পরিমাণ মুরগির মাংস না, এখানে অর্ধেকটারও কম পরিমাণ। কারণ মুরগির মাংসটা এমন যে রান্না করার পর জ্বালায় রেখে খাইতে ভালো লাগে না, এটা রান্না করার পর পর ভালো লাগে বেশি। গরুর মাংসটা যেমন রান্না করে রাখার পর একদিন দুই দিন জাল পড়লেও অনেক সুন্দর টেস্টি হয়, টেস্টটা বেড়ে যায়। মুরগির মাংসের ক্ষেত্রে কিন্তু আলাদা এটা। এই জন্য আমরা মুরগির মাংসটা একটু অল্প অল্প পরিমাণে রান্না করি, যেন একবার থেকে দুইবার খাইলেই শেষ হয়ে যায়। তারপর আমরা যেহেতু এখানে আলু দিয়েও রান্নাটা করব, মাংসটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে আমরা কিছু সময় ঢেকে রেখে দিব। মাংসের থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়েও মাংসটাকে কষিয়ে নিব। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, কষানো শেষের দিকে আমরা এখানে আগে থেকে শুধুমাত্র লবণ দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা আমি হাই হিটে ভেজে রেখে দিয়েছিলাম, তাহলে এই আলুটা ভেঙে যাবে না, গলে যাবে না, কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। আপনারা চাইলে সরাসরি এখানে কাঁচা আলুটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আমার কাছে স্বাদটা একটু কমই মনে হয়। তারপর যখন মশলার সাথে ভালোভাবে আলুটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, তখন আমরা এখানে শুকনা মশলা অ্যাড করব, যেমন জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। প্রতিটা মশলা অ্যাড করা হয়ে গেলে জাস্ট একটু নেড়ে চেড়ে আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি প্রতিটা রান্নায় সব সময় বলে থাকি যে গরম পানি অ্যাড করার কথা। রান্নাতে গরম পানি অ্যাড করলে রান্নার টেস্টটা বজায় থাকে এবং মাংসটা প্রপারলি দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনি যদি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দেন সেক্ষেত্রে কিন্তু মাংসটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে।
আর এই মাংসটা চাইলে আপনারা প্রেশার কুকারেও রান্না করতে পারেন, কিন্তু আসলে এভাবে রান্না করার স্বাদ একরকম, প্রেশার কুকারে রান্না করার স্বাদ অন্যরকম। তারপর পরিমাণ মতো ঝোল চলে আসলে তখন আমরা নামিয়ে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। তেলটা উঠে আসছে। এরকম মজার মজার সকল রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।